নাই, আমরা মদিনা রাস্তা চিনি না। বাবাজি মুর্শিদ জানে ঠিকানা, বলি মুর্শিদ রে ঠিকানা, শম্ভুগঞ্জি জানে ঠিকানা, এনায়েতপুরী জানে না, শ্যামলি বাগি জানে ঠিকানা, চন্দ্রপুরী জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা অল্প দিনের হায়াত লইয়া তোমরা আখেরাতকে ভুইল না। বলি অল্প দিনের হায়াত লইয়া আমরা আখেরাতকে ভুলব না। হাইরে মা বাবা রে কবরে রাইখা, মা বাবা রে রাইখা, মাওলার জিকির সারব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে যার যার চক্ষুগুলোকে বন্ধ করুন, চক্ষুগুলোকে বন্ধ করে কালবের দিকে মুতাওয়াজ্জিহ হইয়া সকলে আরেকটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মর মরণে, আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আমাল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মোর মরণে, আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারে। আমি আর কোন ধন চাই না রে বাবা, আর কোন ধন চাই না রে, আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের কদমে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লোকাই সকন কানে গো বাবা, লোকাই সকন কানে, ও মুর্শিদ লোকাই সকন কানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লোকাই সকন কানে গো বাবা, লোকাই সকন কানে, ও মুর্শিদ লোকাই সকন কানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি অধমের কথা গো বাবা, আমরা পাগলার কথা গো বাবা, আসেনি আপনার মনে গো বাবা, আসেনি আপনার মনে। ও মুর্শিদ আপনাই না পাইলে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সোনার জীবন বিফলে গো, সাদের জীবন বিফলে, ও মুর্শিদ আপনাই না পাইলে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলে ভালো লাগে না খারাপ লাগে? জবান খুলে বলুন, ভালো লাগে না খারাপ লাগে? জিকির করলে তাদেরই একমাত্র ভালো লাগবে যাদের অন্তরের মধ্যে মুর্শিদের প্রেম লুকায়িত রয়েছে। জিকির করলে একমাত্র তাদেরই ভালো লাগবে যারা নবীজির নাম শুনলে চোখ থেকে ওজরে পানি ফেলে। জিকির করলে তাদেরই ভালো লাগবে যারা মুর্শিদ প্রেমে ফানা হয়ে গেছে। জবান খুলে বলা যাবে কি মারহাবা?
আমার নবী পাক রহমাতুল লিল আলামিন বলেছেন, যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা ওয়া যিকরুস সলিহিনা কাফারা। নবীগণের জিকির করা ইবাদত, আর আউলিয়া কেরামের স্মরণ করা, আউলিয়া কেরামের আলোচনা করা, গুণ কীর্তন করা, ওই গুণ কীর্তন করাটা হচ্ছে গুনাহে কাফফারা। জবান খুলে বলি না মারহাবা। সমস্ত প্রশংসা কার? সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা দিন তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকার অক্সিজেন যিনি বিনামূল্যে দিয়ে থাকেন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাত্র লাইট দিয়ে তামাম বিশ্বটাকে আলোকিত করে দিয়েছেন। জবান খুলে বলি না মারহাবা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দার ভেতরে বন্ধুর নামের মুবারক সিল মুবারক মেরে দিয়েছেন। জবান খুলে বলি না মারহাবা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমের ভিতরে আমাদের আমাদের দয়াল নবীজির উম্মতকে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। আবারও বলি না মারহাবা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা তুমি গুনাহ করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নৈরাশ হইও না, আমি আল্লাহর রহমত হইতে গাফিল হইও না। গুনাহ করছো তাতে কি হয়েছে, তোমার জন্য তো একটা সৌজন্য অফার রয়েছে। কি করো তুমি? তোমার মুর্শিদের শিক্ষা দেওয়া মোতাবেক রাত্রের তিন ভাগের যখন দুই ভাগ চলে যায়, রহমতের টাইমটা যখন চলে আসে, তোমার মুর্শিদের শিক্ষা দেওয়া মোতাবেক রহমতের সময় উঠে যাই নামাজের ভেতরে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন বলে আমি আল্লাহ এবং আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাক দাও। তুমি ডাক দিতে দেরি হবে, তুমি বান্দার জীবন আর যৌবনের গুনাহসমূহ মাফ করতে দেরি হবে না। জবান খুলে বলে না মারহাবা। সমস্ত প্রশংসা ওই আল্লাহ। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করলেই চলবে না, সাথে সাথে দয়াল নবীজির প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন লিকুল্লে রব, আমার নবী পাক তখন শাহে আরব। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রব্বুল আলামিন, আমার নবী পাক তখন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রববিয়ত, আমার নবী পাকের তখন নববিয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জুল জালাল, আমার নবী পাক তখন আমেনা কালাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আমার নবী পাকের এতাআত। আল্লাহ পাক যখন শাফিউল ইয়াউমিদ্দিন, আমার নবী পাক তখন খাজিনাওয়ালা শাফিউল ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক যখন দেনওয়ালা, আমার নবী পাক তখন বাটনেওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন রাজওয়ালা, আমার নবী পাক তখন মেরাজওয়ালা। জবান খুলে বলুন না মারহাবা। সমস্ত প্রশংসা ওই আল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা চাওয়ায়, বিনা দরখাস্তে, বিনা আরজিতে, বিনা মুনাজাতে আপনাকে আমাকে দয়াল নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন। সেই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে আরেকবার শুকরিয়া করা দরকার আছে না নাই? সেই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে সকলে আরেকবার সুউচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ওই আল্লাহর। এমন একজন নবীজির উম্মত হয়েছি। নবী পাকের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম কোন একদিন কোন এক মাজলিসের উদ্দেশ্যে রাস্তায় বের হলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন রাস্তা দিয়ে বের হলেন, আপনি যখন আমাদের সাইয়্যেদ সামনের দিকে হাঁটতে থাকেন, আমরা আপনি রাসূলুল্লাহর পিছনে হাঁটতে থাকি, দেখি ওই দূর পাদদেশের পাহাড় পর্বত গাছপালা আপনি নবীজির কদম মোবারকে লুটিয়ে পড়ে। জবান খুলে বলুন না মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পারলাম না তারা কেন আপনি রাসূলুল্লাহর কদমে লুটিয়ে পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা বুঝবা না, তোমরা বুঝবা না, ওই পাহাড় পর্বত গাছপালা বৃক্ষলতা তরুলতা, আমি যখন নবীজি যখন নবুয়ত পাই নাই, ওই নবুয়তের আগ থেকে আমি রাসূলুল্লাহকে তারা চিনে, মক্কার পাথরে চিনে, মক্কার কঙ্করে চিনে, মক্কার ওই বৃক্ষ বৃক্ষরাজিরা চিনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামকে একবার আবু জাহেল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে আল্লাহর রাসূল, আপনি সত্য নাকি মিথ্যা এটা বুঝবো কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমি রাসূলুল্লাহকে নিয়ে সন্দেহ করতেছেন সন্দেহ করতেছো কিনা? তখন আবু জাহেল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার ভুলটা ধরিয়ে দেন। আপনি রাসূলুল্লাহ যে আপনি আল্লাহর রাসূল আমি কিভাবে বুঝবো?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বললেন, ও আবু জাহেল, তুমি কি করো? ওই পাদদেশ থেকে কিছু কঙ্কর এসে আমি রাসূলুল্লাহর হাত মোবারক দিয়ে দাও। ওই আবু জাহেল দয়াল নবীজির কথা শোনা মাত্রই ওই পাহাড়ের পাদদেশে দৌড়িয়ে চলে গেলেন আর কঙ্কর নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার হাত মোবারকে দিলেন। তখন আবু জাহেলকে বললেন, আবু জাহেলকে দয়াল নবীজি বললেন, ও আবু জাহেল, এই মক্কার পাদদেশের কঙ্করগুলো আমি রাসূলুল্লাহ সত্য কিনা মিথ্যা সেটা সাক্ষ্য দিবে। মারহাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামার যেই হাতের মধ্যে কঙ্করগুলো রাখা হলো, দয়াল নবীজি আমার মুষ্টির মধ্যে সেই কঙ্করগুলো রেখে দিলেন আর বললেন, ও কঙ্কর, তুমি বলো আমি রাসূলুল্লাহ সত্য নাকি মিথ্যা? কঙ্করের জবান খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ রাসূল, এতে কোনো সন্দেহ নাই। জবান খুলে বলি না মারহাবা। আবু জাহেল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এইটা হয়তোবা আপনি আগে থেকেই সেই কঙ্করকে বলে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম একটা মুস্কি হাসি দিয়ে বললেন, ও আবু জাহেল, এই পাথরকে আমি আগে থেকেই বলি নাই। এই পাথর জন্ম হওয়ার পূর্বে এই পাথর যখন আরেকটা পাথরের ভিতরে ছিল, ওই পাথর মা পাথরের মা পাথরকে শিক্ষা দিয়েছিল, তুমি যখন দুনিয়ার বাড়িতে প্রবেশ করবা দেখবা এমন একজন নুরানি সুরতওয়ালা তোমার কাছে আসবে, এমন একটা নূরের নবী তোমার কাছে আসবে, তুমি চিনতে পারবা। সেই চিনাটাই আমি পাথর পাথর চিনে চিনে ফেলেছি। দয়াল নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলের সত্য নবী নাকি মিথ্যা নবী, সেই পাথর মুবারকেই পাথর মুবারকেই প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং আপনার সাথে যত সাহাবায়ে কেরাম আছে তারাও আপনি যেমন রাসূলুল্লাহ সত্য, আপনার সমস্ত সাহাবায়ে কেরাম তেমন সত্য। জবান খুলে বলি না মারহাবা। আবু জাহেল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পাথরকে হয়তোবা আপনি আগেই শিক্ষা দিয়েছিলেন, আপনি রাসূলুল্লাহ প্রমাণ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমি মানব না। ও আবু জাহেল, তাহলে তুমি কিভাবে মানবে আমি রাসূলুল্লাহ? আবু জাহেল কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওই পাহাড়ে যে গাছপালাগুলো রয়েছে, পাহাড়ের গাছপালা যদি আপনি রাসূলুল্লাহর কথা শোনা মাত্রই আপনার কাছে চলে আসে, তাহলে আমি বুঝতে পারবো আপনি আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। জবান খুলে বলেন মারহাবা।
দয়াল নবীজি আমার ওই পাহাড়ের পাদদেশের গাছগুলো বললেন, গাছগুলোকে বললেন, ওই পাহাড়ের পাদদেশের গাছ, তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ডাকতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র সেই পাহাড়ের গাছগুলোকে ডাক দিলেন, পাহাড়ের গাছগুলো তাদের শিকড়গুলো ছেড়ে দিয়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দয়াল নবীজির কদম মোবারকে এসে হাজির হয়ে গেলেন। জবান খুলে বলুন না মারহাবা। দয়াল নবীজিকে আবু জাহেল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন আমি বুঝতে পারছি আপনি রাসূলুল্লাহ সত্য এবং আপনার সাথে যত সাহাবায়ে কেরাম আছে তারাও সত্য। জবান খুলে বলি না মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কুরআনুল কারীমে এসেছে ওয়া রাফা'না লাকা যিকরাক, হে হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি রাসূলুল্লাহর শান, আপনি রাসূলুল্লাহর মান সর্বোচ্চ ডিগ্রিতে পৌঁছিয়ে দিয়েছি। দুনিয়ার সমস্ত মানুষ যদি মিলে আপনি রাসূলুল্লাহর ইজ্জতের চাদর ধরে টান দেয়, তারা আপনি রাসূলুল্লাহর ইজ্জতের চাদরে একটুও একটুও কিঞ্চিত পরিমাণ কমাইতে পারবে না। যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ডিক্লেয়ার করে দিয়েছি ওয়া রাফা'না লাকা যিকরাক, সর্বোচ্চ ডিগ্রিতে আপনি রাসূলুল্লাহর শান আর মান সর্বোচ্চ ডিগ্রিতে পৌঁছিয়ে দিয়েছি। জবান খুলে বলি না মারহাবা। সম্মানিত বাবাজিরা, আমরা এতক্ষণ যে আমরা দরুদ শরীফ পড়লাম, দরুদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? দরুদ শরীফের ফজিলত আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তিটা একবার আমি রাসূলুল্লাহর স্মরণে একবার দরুদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে দশটা গুনাহ মাফ করে দিবে। জবান খুলে বলি না মারহাবা। শুধু তাই নয়, তাই নয়, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশারা, যেই ব্যক্তিটা আপনি রাসূলুল্লাহর স্মরণে, আপনি হাবিবুল্লাহর মুহাব্বতে, আপনি রাসূলুল্লাহর তাজিমে একবার দরুদ পাঠ করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামা থেকে দশটা বদ আমল কেটে দিয়ে দশটি নেক আমল দিয়া তার জীবনের ডায়েরিটা ভরপুর করে দিবে। জবান খুলে বলি না মারহাবা। শুধু তাই নয়, তাই নয়, যেই ব্যক্তিটা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্মরণে একবার দুরূদ আর সালাম পড়বে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দশটা পদ মর্যাদা বাড়িয়ে দিবে। জবান খুলে বলেন মারহাবা, জোরে জোরে পড়িন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত বাবাজিরা আমার, বেশিক্ষণ আলোচনা করব না, যেহেতু আমাদের সম্মানিত উলামায়ে কেরামরা আমাদের মাহফিলের স্টেজের পাশেই উপস্থিত হয়েছেন, সেহেতু বেশিক্ষণ আলোচনা করব না। আমি আমার খুতবার মধ্যে পবিত্র কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমা তেলা অসংখ্য আয়াতে কারিমা থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার তেষট্টি নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদাল্লাহু তাওয়াবার রহিমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতের মধ্যে যদি এমন কোন উম্মত যদি বের হয় যারা গুনাহ করতে করতে তাদের অন্তরটাকে একবারে বরবাদ করে দিয়েছে, তাদের আত্মার উপর জুলুম করেছে, জুলুম করার পর আপনি রাসূলুল্লাহর দরবারে চলে এসে আপনি রাসূলুল্লাহর দরবারে চলে আসে চলে আসার পর আপনি রাসূলুল্লাহর সাথে আমি রব্বে কারিমের দরবারে দুইটা হাত বাড়িয়ে দেই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আপনি রাসূলুল্লাহ যদি ওই বান্দার পক্ষ হইয়া আমি হাবিবুল্লাহর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, আপনি রাসূলুল্লাহর উম্মতদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিব। জবান খুলে বলুন না মারহাবা। শুধু তাই নয় তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিমা। আমি আল্লাহ হচ্ছি অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি কোনো বান্দা তার আত্মার উপর জুলুম করে ফেলে, তার আত্মার উপর জুলুম করে ফেলে, জুলুম করার পর যদি আপনি রাসূলুল্লাহর দরবারে চলে আসে, আর রাসূলুল্লাহ আপনি রাসূলুল্লাহর দরবারে চলে এসে আপনি রাসূলুল্লাহ যদি ওই বান্দার পক্ষ হইয়া আমি রব্বে কারিমের দরবারে দুইটা ভিক্ষার হাত বাড়িয়ে দেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ সমূহ মাফ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা, কেউ ইমানদার হতে পারবে না, আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জানের চাইতে বেশি ভালোবাসতে না পারবে। মারহাবা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, আমার স্ত্রী পুত্র সন্তান সন্ততি যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে আপনি রাসূলুল্লাহকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, উমর তুমি এখনো ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিষয়টা বুঝতে পারলাম না, আমি আমার স্ত্রী পুত্র সন্তান সন্ততি সকল কিছুর চাইতে আপনি রাসূলুল্লাহকে ভালোবাসলাম, তারপরে ইমানদার হতে পারলাম না, বিষয়টা বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি উমর যতক্ষণ না পর্যন্ত বলতে পারবে তোমার স্ত্রী পুত্র সন্তান সন্ততি এবং তুমি উমরের জীবনের চাইতে আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি উমর ইমানদার হতে পারবে না। জবান খুলে বলুন না মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষ্য দিতেছি, আমি আমার স্ত্রী পুত্র সন্তান সন্ততি আমার যা কিছু আছে এবং আমি উমরের জীবনের চাইতে আপনি রাসূলুল্লাহকে ভালোবাসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, যেই মাত্র উমর তুমি বলেছ তোমার জীবন যৌবন তোমার স্ত্রী পুত্র সন্তান সন্ততির চাইতে আমি রাসূলুল্লাহকে ভালোবাসার সাক্ষ্য দিয়েছ, সেই মাত্রই তুমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক্কা ইমানদার হয়ে গেছো। জবান খুলে বলুন না মারহাবা।
তাহলে কি বোঝা গেল, দয়াল নবীকে ভালোবাসতে হলে আমাদের জান প্রাণ এবং কি সন্তান সন্ততি সকল কিছুর চাইতে নবীকে ভালোবাসতে হবে। জবান খুলে বলুন না মারহাবা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা যেন আমরা দয়াল নবীজিকে আমাদের জানের চাইতে, আমাদের প্রাণের চাইতে দয়াল নবীকে ভালোবাসতে পারি। জবান খুলে বলুন না মারহাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবে, তার জানের চাইতে, তার প্রাণের চাইতে, তার সকল কিছু চাইতে আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবে, ওই উম্মতকে আমি কাল কিয়ামত হাসরের ময়দানে তার হাত ধরে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দিব। জবান খুলে বলুন না মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, তুমি জীবন তুমি মরণ, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মহান মুর্শিদ শম্ভু।
নারে তাকবীর, নারে রিসালাত। গাউসুল আজম এনায়েতপুরী, গাউসুল আজম শম্ভুগঞ্জী, গাউসুল আজম শ্যামলীবাগী, গাউসুল আজম চন্দ্রপুরী, গাউসুল আজম মুর্শিদপুরী।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত মেহমান হযরত মাওলানা শায়ের মোবারক হোসেন আল মুজাদ্দিদি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। উনি খুব সুন্দরভাবে গোছালো আলোচনা করেন, নবী পাকের ইশক আর মহব্বত নিয়ে আলোচনা করেন। ভাইজান এখন আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন, তো আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না।
তো যতটুকু পেরেছি আলোচনা করেছি, ইহার মধ্যে যত রকমের ভুল ত্রুটি হয়েছে সকলে আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন মরা ধম পর্যন্ত যেন সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে খাজাবাবা এনায়েতপুরী শম্ভুগঞ্জের গোলামি করতে পারি। জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।